ছোট পর্দায় প্রায় প্রতি সপ্তাহেই দেখা যাচ্ছে নতুন নতুন জুটির নাটক টেলিছবি। সেই ধারাবাহিকতায় প্রথমবারের মতো জুটি বাঁধলেন siam ahmed ও মিথিলা খান। আসাদুজ্জামান সোহাগের রচনা ও চিত্রনাট্যে মো. মেহেদী হাসান জনি র পরিচালনায় চিরকুটের শব্দ নামের telefilm এ তাদের দেখা যাবে একে অন্যের বিপরীতে। এখানে মিথিলা অভিনয় করেছেন জারা চরিত্রে এবং সিয়াম অভিনয় করেছেন আদি চরিত্রে। একটি রোমান্টিক প্রেমের গল্প নিয়েই মূলত এ নাটকের কাহিনী আবর্তিত হয়েছে বলে জানান পরিচালক জনি। সিয়াম ও মিথিলা ছাড়া telefilm টিতে আরও অভিনয় করেছেন সিয়াম নাসির, তালহা, বিরহী মুক্তার, নূর হাসান সহ অনেকেই। নাটকটি সম্পর্কে নির্মাতা মো. মেহেদী হাসান জনি বলেন, আমি সব সময় চেষ্টা করি ভিন্ন কিছু করার জন্য। আমার কাজে সব সময় নতুনত্ব থাকে। মিথিলা ও সিয়াম এই প্রথম একসঙ্গে অভিনয় করেছেন। আমি আশা করি দর্শকরা নতুন এই জুটিকে সাদরে গ্রহণ করবেন। সম্প্রতি ঢাকার বিভিন্ন মনোরম লোকেশনে বিরহী মাল্টিমিডিয়ার প্রযোজনায় নির্মিত টেলিছবিটির শুটিং সম্পন্ন হয়েছে। খুব শিগগিরই এটি একটি বেসরকারি টিভি চ্যানেলে প্রচারিত হবে। ধন্যবাদ সবাইকে। আমার নিউজটি ভালো লাগলেই লাইক দিন, কিছু বলার থাকলে কমেন্ট করুন এবং অবশ্যই সাবস্ক্রাইবও করুন।